অরঙ্গাবাদ বইমেলা ও সাংস্কৃতিক মিলন উৎসব 2024-এর উদ্বোধন। গতকাল 17 জানুয়ারি বুধবার ডিএনসি কলেজ মাঠে সুতি নাগরিক মঞ্চের আয়োজনে শুরু হলো অরঙ্গাবাদ বইমেলা ও সাংস্কৃতিক মিলন উৎসব 2024। এদিন ডিএনসি কলেজ মাঠ থেকে পদযাত্রা শুরু হয়। পদযাত্রায় অংশগ্রহণ করে Aurangabad Angels Academy, Bright Future Academy, Ideal Education Mission School, Basudebpur Public School, Pranabananda Vidyapith, Aurangabad High School, Aurangabad Balika Vidyalaya, DNC College ও গোঠা হাই স্কুলের এনসিসি টিম। উপস্থিত ছিলেন সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, জঙ্গিপুর পুলিশ জেলার এসপি আনন্দ রায়, শিক্ষাবিদ জুলফিকার আলী, পতাকা ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শওকাত আলী, মুর্শিদাবাদ জেলার প্রাক্তন সহ সভাধিপতি নিজামুদ্দিন আহমেদ, লোক সংস্কৃতি গবেষক ও প্রাবন্ধিক ডক্টর গদাধর দে, গবেষক ও লেখক ডক্টর জয়দেব বিশ্বাস, বিশিষ্ট সাহিত্যিক নিহারুল ইসলাম, বিশিষ্ট ছোট গল্পকার কুণাল কান্তি দে, বিশিষ্ট কবি মনিরুদ্দিন খান, অধ্যাপক ডক্টর সুনীল কুমার দে, সাহিত্যিক ও প্রাক্তন প্রধান শিক্ষক আনোয়ার হোসেন সিদ্দিকী, প্রধান শিক্ষক শহীদুল আলম, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের মুর্শিদাবাদ শাখার কয়েকজন অধ্যাপক ও অধ্যাপিকা, সুতি নাগরিক মঞ্চের সদস্যগণ। বইমেলা উদ্বোধন করেন সুতির বিধায়ক ইমানি বিশ্বাস। বইমেলা চলবে 22 জানুয়ারি পর্যন্ত। বইয়ের স্টল থাকছে 38টি।
বিশ্বাস মহাশয়, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সবাই হাততালি দিয়ে ওনাকে অভ্যর্থনা জানাবো।
সামনে আসুন দাদা। এবং সেই সঙ্গে সুতি নাগরিক মঞ্চে যারা আছি আমরা তাদের সকলকেই বলবো আমাদের দাদার সঙ্গ দেওয়ার জন্য। সুতি নাগরিক মঞ্চের আমরা সুতি নাগরিক আমরা বরণ করে নিচ্ছি সকলের মনের মানুষ, প্রাণের মানুষ, মাটির মানুষ, সুতির মানুষ ইমানি বিশ্বাস মহাশয়কে, বিধায়ক সুতি বিধানসভা। সেই সঙ্গে সুতি নাগরিক মঞ্চের একজন অন্যতম নাগরিক মাননীয় ইমানি বিশ্বাস মহাশয়কে আমরা যেমন নানা উপহার দেব, সেই সঙ্গে আয়োজকদের মধ্যে অন্যতম আয়োজকের প্রতীক বিকাশ বাবু পরিয়ে দিবেন ইমানি বিশ্বাস মহাশয়ের গলায়। বিকাশ সিংহ মহাশয় আয়োজক হিসেবে একটি পরিয়ে দেবেন সুতির মানুষ ইমানি বিশ্বাস মহাশয়কে, আমাদের প্রাণের ভালোবাসার মানুষ মাননীয় ইমানি বিশ্বাস মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। সকলে মিলে এক সুতোয় বাঁধছি আমরা আমাদের ভালোবাসার মানুষকে, ইমানি বিশ্বাস মহাশয়কে। ইমানি বিশ্বাস এই সুতির অভিভাবকদের মধ্যে অন্যতম অভিভাবক, আমাদের সকলের প্রাণপ্রিয় এবং জনপ্রিয় মা মাটি মানুষের সকলের সঙ্গে মিশে থাকা, মাটির মানুষের সঙ্গে মিশে থাকা মাননীয় ইমানি বিশ্বাস মহাশয়কে আমরা বরণ করছি। আমরা মেমেন্টো প্রদান করছি। মেমেন্টো প্রদান করছেন মহিদুল ইসলাম ন্যাশনাল, মহিদুল ইসলাম ন্যাশনাল সঙ্গ দিচ্ছে রাজু সহ আর যারা আমরা সকলেই মঞ্চে আছি প্রত্যেককে। শুধু তাই নয়, সামনে যারা আছি আমরা তারাও সঙ্গে আছি। আমরা বরণ করে নিচ্ছি আমাদের দাদা ইমানি বিশ্বাস মহাশয়কে।